পেটে তো বিদ্যে নেই, সে আবার নাকি ডিজাইনার হবে। এনিওয়ে, দেখো তো এই সিগনেচারটা চিনতে পারছো কিনা? এটা কার সিগনেচার?
না না, এটা হতে পারে না, কোথাও একটা ভুল হচ্ছে, আমি এসব কাগজ মানি না।
দেখো, তোমার মানা না মানায় তো আমার কিছু যায় আসে বলে মনে হয় না। আইন তো আইনের মতো করে চলবে। আচ্ছা, হতেই পারে যে তোমার মনে হচ্ছে আমি তোমার এগেনস্টে কনস্পিরেসি করছি, মানে ষড়যন্ত্র হতেই পারে না। তা একটা কাজ করো, তুমি বরং তোমার মায়ের সাথে কথা বলে নাও, তাহলে তোমার কাছে পুরো ব্যাপারটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। কি করে কথা বলবে? আমি ফোন করে দিচ্ছি।
শম্পা, শম্পা, এই যে লাট্টু শহরের একবারে সেরা কলেজে ভর্তি হয়ে গেল। হ্যাঁ, তো কপাল খুলে গেল রে। যাক, আর কোনো চিন্তা রইল না।
যাক বাবা, মা মঙ্গলচণ্ডীর কৃপায় সবটা ঠিকঠাক করে হয়ে গেল। জয় মা।
না না, এ সব কিছু হয়েছে তুতের কপাল জোরে। হ্যাঁ, তোকে আমি বলেছিলাম না, ও হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। হ্যাঁ, ঠিক সময় মতো কাজে আসবে, দেখলি মিললো তো। হ্যাঁ,
এবার আমি বাড়ি বিক্রি করব আর শহরে গিয়ে এই শম্পা রাজরানী হবে।
হ্যালো
তুতের মাকে ফোনটা দিন।
ম্যাডাম,
হ্যাঁ, আমি।
কেমন আছেন ম্যাডাম?
ফালতু কথা বলার মতো সময় আমার কাছে নেই, তুতের মাকে ফোনটা দিন।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম তোর সঙ্গে কথা বলতে চাইছে, ধর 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 ধর, ওটা ধর ধর।
ম্যাডাম, তুতে ঠিক মতো কাজ করছে তো?
একদমই ঠিক মতো কাজও করছে না।
সে কি ম্যাডাম, কেন
আপনার মেয়ের কি হয়েছে ও নিজেই বলতে পারবে, এখান থেকে ফিরে যাবে বলে জেদ করছে।
ফিরে আসবে? কেন?
সে আপনার মেয়েকে জিজ্ঞেস করে নিন। আপনার মনে আছে নিশ্চয়ই আপনার সাথে আমার কি কথাটা হয়েছিল? কোনোভাবে যদি এই বন্ডের নিয়ম আপনি ভাঙেন, তাহলে আমি নিজে এসে এই সমস্ত টাকা ফেরত নিয়ে যাব, সঙ্গে ক্ষতিপূরণও।
আছে ম্যাডাম, মনে আছে।
Very good. এবার আপনার মেয়ের সাথে কথা বলে ওকে ভালো করে বুঝিয়ে দিন। নাও তুতে, কথা বলো।
ওমা, বলছি ম্যাডাম কি মিথ্যে কথা বলছে বলো তো? তুমি নাকি ওনাকে কথা দিয়েছো এক বছরের জন্য।
হ্যাঁ রে মা, ম্যাডামকে আমি কথা দিয়েছি তোর বাবাকে বাঁচাতে হলে আমি আর কি করতাম বল না।
তো মা, তার জন্য তো আমি বাড়ি বন্ধক রেখেছিলাম।
হ্যাঁ রে মা, তুই চলে যাওয়ার পর না মহাজন বাড়িতে এসেছিল তো, বাড়িতে এসে আমাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করবে বলছিল। তখন তো ওই ম্যাডাম টাকা পাঠিয়ে এই ভিটে মাটি সব রক্ষা করলো। ডাক্তার বলেছে তোর বাবাকে বাঁচাতে গেলে লাখ লাখ টাকা লাগবে। এখন যা মনে হচ্ছে না তুতে, তোর বাবাকে তো বাঁচাতেই পারবো না, উল্টে আমাদের সবাইকে মরতে হবে।
তোমাদের কিচ্ছু হবে না মা, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি কাজ করব। কিন্তু মা, আমি যে ডিজাইনার হতে চাই, বাবার স্বপ্ন পূরণ করতে চাই, সেটার কি হবে?
সব হবে মা, একটা বছর মুখ বন্ধ করে সবটা মানিয়ে নিতে পারবি না মা তোর বাবার জন্যে।
আচ্ছা মা, একটা কথা বলো তো, এই কাগজে তুমি আমাকে দিয়ে সই করিয়েছিলে?
হ্যাঁ করিয়েছিলাম, তোর বাবাকে বাঁচাতে আমি মিথ্যে বলেছিলাম মা। তুই কিন্তু ও বাড়ি ছেড়ে চলে আসিস না।
আর ম্যাডাম বলছে তুই ওখানে এক বছর কাজ না করলে তোর বাপকে আর আমাদের সবাইকে পুলিশে দেবে উনি। আমাকে ক্ষমা করে দে মা।
এবার বুঝতে পারলে তো তুতে, যে মানুষগুলোর জন্য তুমি আমার সঙ্গে এত লড়াই করছিলে, এত গলা তুলে কথা বলছিলে, সেই মানুষগুলো তোমাকে সামান্য কয়েকটা টাকার জন্য পুরো 365 দিনের জন্য আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে।
তুই কিন্তু ও বাড়ি ছেড়ে চলে আসিস না, তুই চলে এলে আমাদের ভিটে মাটি হারাতে হবে রে মা।
তুমি যদি আমার কথা শুনে না চলো তাহলে তোমার মা, বাবা, ভাই, বোন সবাই ওই ভিটে মাটি ছাড়া হবে, আর সেটা নিশ্চয়ই তুমি হতে দিতে চাও না। তাই জন্য টাকার বিনিময়ে এই বাড়িতে এক বছরের জন্য আমি তোমাকে নিয়ে এসেছি। তাই আমি যা বলবো মুখ বন্ধ করে তোমাকে শুনে যেতে হবে।
টাকা দিয়ে আপনি আমার এক বছর সময় কিনে নিয়েছেন, কিন্তু আমার গুণ, আমার প্রতিভা, আমার কাজের প্রতি ভালোবাসা, এইগুলো আপনি কোনোদিনও কিনতে পারবেন না। আজ আমি আপনাকে বলছি, তুতে এই বাড়িতেই থাকবে, এই বাড়িতেই খাবে, এই বাড়িতেই পড়বে, কিন্তু আপনারা যতই অবহেলা করুন না কেন, তুতে ডিজাইনার হয়ে দেখাবে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।